মৃত ব্যক্তির রোজা থাকলে সন্তানরা তা পালন করতে পারবে কিনা? অনেক ওলামাদের মতে মৃত ব্যক্তির তরফ থেকে রোজা রাখা যাবে, তবে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, যারা রোজা রাখার সামর্থ্য রাখে না, অসুস্থতার কারণে রাখতে পারে না, মৃত্যু এসে গেছে, তাদের পক্ষ থেকে ফিদিয়া দিবে। কি দিবে? ফিদিয়া, একটা করে ফিতরার টাকা দিয়ে দিবে বা ফিতরা খাবার দিয়ে দিবে। এরপরে প্রশ্ন, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য তাবিজ ব্যবহার করা যাবে কিনা? তাবিজে মিল মহব্বত তৈরি করতে পারে না ভাই, যে তাবিজ দেয় তার দুই পয়সা কামাই হয়, এই মাঝখান দিয়ে ওই বেচারার দুই পয়সা কামাই হয়, পকেট বাড়ি, এছাড়া কোনো ফায়দা নাই। তাবিজে মিল মহব্বত না। আরে ভাই, চেহারা পাল্টান, চরিত্র পাল্টান, মানুষের মতো মানুষের মিল মহব্বত এমনি হবে ইনশাআল্লাহ। চাড়ালের মতো আচরণ করবেন আর তাবিজ আনবেন, মিল মহব্বত হওয়ার জন্য হবে কোনোদিন? কথা বুঝেন নাই? মানুষের মতো মানুষ হন। হ্যাঁ, এমন এমনও হতে পারে যে আপনি মানুষের মতো মানুষ হওয়ার পরেও বউ এমন অমানুষ, বা বউ মানুষ হওয়ার পরেও স্বামী এত অমানুষ যে মিল মহব্বত হয় না, তাহলে সেক্ষেত্রে ওই তাবিজ টাবিজ এনে লাভ নাই, ওর জন্য লাঠি মাটির ব্যবস্থা করেন মুরব্বীদেরকে বলে। কথা বোঝাতে পারছি? জি, তাবিজ না, এমনি দোয়া করবেন আল্লাহর কাছে। কবরস্থানের মসজিদের মধ্যে কোনো দেয়াল না থাকলে নামাজ পড়া যাবে কিনা? জি না, স্পষ্ট নিষেধ আসছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মসজিদে কবর আছে সেখানে তোমরা কবরের উপরে তোমরা নামাজ পড়িও না। হ্যাঁ, মসজিদের সামনে কবর আছে, আলাদা মসজিদের ওয়াল আছে, তাহলে ওখানে নামাজ পড়াতে অসুবিধা নাই। মুসলিম যৌথ পরিবারে দেবর ভাসুরের সাথে দেখা করা যাবে কিনা? দেবর ভাসুরের সাথে দেখা করা যাবে কিনা? রাস্তায় একজন মানুষের সাথে দেখা করলে যে গুনাহ হবে, দেবর আর ভাসুরের সাথে দেখা করলে তার চাইতে বহুগুণ বেশি গুনাহ হবে। বাহিরের একজন মহিলার সাথে দেখা করলে যে গুনাহ হবে, শ্যালিকার সাথে দেখা করলে তার চাইতে বেশি গুনাহ হবে যদি সে প্রাপ্তবয়স্ক হয়। কথা কি বুঝাতে পারছি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছি, ইয়া রাসূলুল্লাহ, এই দেবর আর এই শ্যালিকা সম্পর্কে আপনি কি বলেন? মনে করছে এরা ঘরে থাকে তো এদের জন্য বোধহয় কোনো ছাড় টাড় আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরে আলহামদুলিল্লাহ মউত, দেবর আর শ্যালিকা এগুলো তো মউত, মৃত্যু, মৃত্যু দেখে যারা ভয় পায় এগুলো দিয়ে সেরকম ভয় পাওয়া উচিত। অতএব দেবর ভাসুরের সাথে পর্দা আরো কড়াকড়ির সাথে করতে হবে। যৌথ পরিবারে স্ত্রীকে রাখলে দেবর ভাসুরের সাথে পর্দা অনেক সময় সম্ভব হয় না। পর্দা যে কোনো ভাবে করতে হবে, আপনি যৌথ থাকেন আর পৃথক থাকেন সেটা ভিন্ন বিষয়। এরপরে প্রশ্ন হলো, কোরআন খতম করে হাদিয়া দেওয়া যাবে কিনা? কোরআন খতম করাইয়া মনে হয়, মানে হুজুরদেরকে দিয়ে কোরআন খতম পড়াইয়া টাকা দেওয়া যাবে কিনা? দেওয়া যাবে, এতে কোনো অসুবিধা কিচ্ছু নাই, কারণ এই মাসআলা আমার হুজুর জাতীয় মানুষের ফায়দা আছে, আমি সেটাই বলতেছি। দেয়া যাবে, এতে লাভও হবে, তবে লাভটা যে দিবে তার হবে না, যিনি কোরআন তেলাওয়াত করলেন তারই হবে, আর যিনি টাকা দিলেন তার আমও গেছে সালাও গেছে। আমসালা দুইটা কিভাবে গেছে জানেন? তেলাওয়াত করছে হুজুরে, তাহলে আল্লাহ বলেছেন যে লা তাজিরু ওয়াজরাতুন উখরা, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, যে যা করে সে তা পায়, উনি যা করছে উনি তা পাবে, ওনারটা আমি পাবো না। মানি ট্রান্সফার করা যায়, কিন্তু এই সমস্ত এই কোরআন তেলাওয়াত ট্রান্সফার করা যায়, নামাজ ট্রান্সফার করা যায়? তাহলে তো বড় লোকরা নামাজ পড়তো না, একটা রেখে দিতে টাকা দিয়ে নামাজ পড়লে হয়ে যেত, ঠিক না ঠিক? অতএব হুজুর তেলাওয়াত করলে হুজুরের লাভ হইলো, আবার হুজুরের হাদিয়াও দিলাম, তাহলে হুজুর আপনার বাড়িতে এসে তেলাওয়াত করলো, তেলাওয়াতের সওয়াবের টাকাটাও পাইলো সে, খাইলেও সে, আপনার আমসালা সবই গেল। কথা কি বুঝাতে পারছি? এখন এই মাসআলা হুজুরদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, কিন্তু কথা হাকিকত, তেলাওয়াত যারটা সেই করতে হবে, টাকা দিয়ে তেলাওয়াত হয় না। যাকাত কি পড়ালেখা খরচের খাতে দেয়া যাবে? সাধারণ পড়ালেখা, পড়ালেখার যদি একান্ত জরুরি পর্যায়ের হয় এবং সেটা করার মতো তার কোনো অ্যাবিলিটি না থাকে, তাহলে সেক্ষেত্রে দেওয়া যাবে, সাধারণ অবস্থা দেওয়া যাবে না। একজন অনলাইনে প্রশ্ন করেছেন, মাদ্রাসায় হুজুররা অনেক সময় ছাত্রদেরকে হাত টিপায়, পাও টিপায়, মাথা তেল দেয়, এগুলো জায়েজ আছে কিনা? এই প্রশ্নের উত্তরে পরিষ্কারভাবে জানাতে চাই, সম্পূর্ণ হারাম। হুজুররা করে দেখে কি হালাল হয়ে যাবে? আমার জাতি ভাইরা করে দেখে কি আমি ছাড় দেব? ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে শারীরিক খেদমত নেওয়া, হাত টিপানো, পা টিপানো, এগুলো জায়েজ নাই। এগুলো গুনাহের পথকে উন্মোচিত করে, এগুলো অসভ্যতা, এগুলো নোংরামি। ইসলামের নাম দিয়ে এগুলো কখনো জায়েজ হতে পারে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাকে কোন সাহাবী গায়ে হাত দিয়ে খেদমত করেছেন প্রমাণ করতে পারবেন না কেউ। বলেন তাহলে আলেম ওলামারা আছে কোনো হাদিসে পা টিপা দিছে, হাত টিপা দিছে, জিহাদের ময়দানে এত ক্লান্তি হয়েছে, আচ্ছা পাইছেন কোথাও আপনারা? তাহলে এগুলো কোত্থেকে আসছে? বাচ্চাদেরকে দিয়ে শারীরিক খেদমত করলে সেখান থেকে হাজারো অনাচারের পথ উন্মোচিত হয়। আর ইসলামী ফিকহের একটা মূল নীতি আছে, সাদ্দুজ যারাই, গুনাহের দুয়ার বন্ধ করে দিতে হয়। আল্লাহ তাআলা বলেছেন লা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যেও না, যেই কাজ আমাকে মন্দ কাজের দিকে নিয়ে যাবে সেই কাজও হারাম হয়ে যায়। কথা কি বুঝাতে পারছি? এই জন্য আল্লাহর ওয়াস্তে কোন মাদ্রাসার মক্তবের শিক্ষক কোন বাচ্চাকে দিয়ে শরীরের কোন খেদমত বৈধ আপনি ভালো নিয়তেও কখনো করবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তবে হ্যাঁ, বাচ্চাদেরকে অন্য কোনো কাজ, যেমন কথার কথা একজন মুরব্বীর একটা পানি আগায় দেওয়ার কাজ, এগুলো তাকে শেখাবেন ভদ্রতা শেখানোর জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তার খেদমত করতেন। কিরকম সাহাবী খেদমত? সাহেবুস সিওয়াক, সাহেবুন নালাইন, কেউ জুতা নিত, কেউ মেসওয়াক আগায়, এগুলো আছে। কিন্তু শরীর টিপা টিপি এই দুই নম্বরের খেদমত কোন সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন বলে আমার জানা, বিশেষ করে ছোট বাচ্চারা করেছেন এরকম কোনো প্রমাণ মোটেই নেই। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। দুনিয়াতে বহু নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত পড়ছে, তাহাজ্জুদ পড়ছে, ইশরাক চাশত তাওয়াবিন পড়ছে, কত নফল নামাজ পড়ছে, রোজা রাখছে, তাসবিহ পড়ছে, কোরআন খতম দিছে, দুরূদ পড়ছে, হজ উমরা করছে, দান সদকা করছে, যাকাত দিছে, হেন কোনো ভালো কাজ নাই যে করে নাই, ওয়াজ করছে, ওয়াজ শুনছে, সব ভালো কাজ করছে, করে আমলের পাহাড় নিয়ে কিয়ামতের দিন উপস্থিত হয়েছে। অনেক আমল, অনেক সওয়াব নিয়ে হাজির হয়েছে। এরপরে আল্লাহর আল্লাহর সেই বিচারের সামনে, আল্লাহর সেই কাঠগড়ায় এক ব্যক্তি এসে বলেছে, আল্লাহ এই লোক অনেক বড় হাজী সাহেব, গাজী সাহেব, মুফতি সাহেব, মাওলানা সাহেব, খতিব সাহেব, বক্তা সাহেব, অনেক নেক আমলের পাহাড় নিয়ে আসছে, ভালো কথা, মাবুদ মালিক আমার পাওনা আছে তার কাছে, আমার জমির আইল ঠেল ছিল, আমি কিচ্ছু বলতে পারি নাই, তার গায়ের জোর ছিল, আমি কিচ্ছু করি নাই, বাজারে আমার গায়ের সাথে একটু ধাক্কা লাগছে, সে আমাকে গায়ের জোর ছিল, প্রভাবের চোটে সে আমাকে মেরেছে। আল্লাহ আল্লাহ একটা শক্ত কথা বলেছে যেটা আমার পাওনা ছিল না, আমার দোষ ছিল না, আল্লাহ আমাকে একটা গালি দিয়েছে। এভাবে শত শত মানুষ আসবে যারা এক একজন যখন অভিযোগ দায়ের করবে, রব্বুল আলামিন তার সওয়াব থেকে, সেদিন তো আর কাউকে টাকা ফেরত দেয়া যাবে না, রব্বুল আলামিন তখন ওই ব্যক্তির আমলকারীর সওয়াব থেকে একজন অভিযোগকারীকে কিছু দিবেন, আরেকজন অভিযোগকারীকে কিছু দিবেন, দিতে দিতে তার সারা জীবনের সমস্ত আমল শেষ হয়ে যাওয়ার পর আর কিচ্ছু থাকবে না দেওয়ার মতো। কিন্তু তখনও মামলার বাদী বহুত আছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ঠিক আছে, তোমাদের গুনাহের বোঝা তার মাথায় দেয়া হোক। এবার গুনাহের বোঝা দেওয়া শুরু হবে। এরপরে গুনাহের বোঝা যখন তার মাথায় পাহাড়ের মতো হয়ে যাবে, জাহান্নামে তাকে নিক্ষেপ করে দেওয়া হবে। এরপরে প্রশ্ন, এই মুহূর্তে আমরা মুসলমানরা যারা বিশ্বে নির্যাতিত, অপমানিত এবং খুব কষ্টে আছি, ঈমান রক্ষা খুব কঠিন, কেন আমরা মুসলমানরা একত্রিত হতে পারছি না, যেটা ইহুদি খ্রিস্টানরা একত্রিত ঈমান ঠিক রাখার জন্য? এটা তো দুই ঘন্টার ওয়াজের বিষয় ভাই, সংক্ষেপে উত্তর দেওয়ার মতো বিষয় না। তো যে প্রশ্ন করেছেন আমি তার কাছে বিনীতভাবে আরজ করব যে গোটা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার ক্ষমতা আপনার বা আমার, আমাদের কারোর একটা কাজ করার ক্ষমতা আছে, তা হলো মুসলমানদের মধ্যে যেন বিভেদ তৈরি না হয়, মতপার্থক্য যেন না হয়, আমি সেই কাজটা করতে পারি কি পারি না? ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলেছেন, আমার ক্ষমতা নাই, আমার সে পাওয়ার নাই যে মুসলমানদেরকে এক ঐক্যবদ্ধ করব, তবে একটা সুযোগ আছে আমার হাতে, সেটা হলো এমনি মুসলমানদের মধ্যে আগুন লেগে রয়েছে, আমি আগুনে আবার ঘি ঢাললাম না, কেরোসিন ঢাললাম না, এই কাজটা আমি অন্তত করতে পারি। পারা যাবে কি যাবে না? কারোর বিরুদ্ধে বিষোদ্গার করবো না। এখন যে ওয়াজ মাহফিল গুলো একজন আরেকজন এই হুজুর অমুক হুজুরের গোষ্ঠী উদ্ধার করে, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, এটা আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দেন নাই। সুন্দরের প্রচার করব, অন্য মতের মানুষের প্রতি শ্রদ্ধা রাখবো, ভালোবাসা রাখবো, সমীহ করব, কারোর বিরুদ্ধে কুৎসা রটনা করব না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
মাদ্রাসার জায়গায় ওয়াকফ করতে হবে, হবে না, হবে নাকি দান করতে হবে? ওয়াকফ এবং দানের মধ্যে পার্থক্য কি? দেখুন, মাদ্রাসার জমি ওয়াকফ করতে পারেন, দানও করতে পারেন, আবার ওয়াকফ দান কোনোটা না করে ভাড়া জায়গাতেও করতে পারেন, অসুবিধা নাই। তবে মসজিদ হতে হলে সেটা পরিপূর্ণভাবে জায়গাটা দান করে দিতে হবে। দান আর ওয়াকফ কিন্তু একই জিনিস। দান হলো বাংলা, আরবি হলো কি? ওয়াকফ। আবার কি আমাদের দেশে আইনি ভাবে ওয়াকফ একটা বিশেষ টার্ম আছে যেটা ওয়াকফ এস্টেটের অধীনে আছে, এটা এক প্রকারের দান। অতএব মসজিদের জন্য অবশ্যই কি করতে হবে? দান করতে হবে। দান না করলে সেটা পূর্ণাঙ্গ মসজিদের মর্যাদা পাবে না। ভালো করে শুনে রাখেন, আমাদের দেশে রাজনৈতিক অফিস আর মসজিদ এই জায়গাগুলো অনেক সময়, আমি সবগুলোর কথা বলতেছি না, কিছু কিছু আছে যেগুলা সরকারি বেসরকারি জমি, মানুষের জমি দখল করে করে, আছে না নাই? বেজাল্লা জায়গা মসজিদে একটা তুলে দেয় জায়গা দখল করার জন্য, আছে না নাই? এটা কি ইসলাম না ইসলামের নামে প্রহসন? জায়েজ না এগুলা। অনেক শত শত মসজিদ দেখবেন এরকম হচ্ছে, মানুষ করতেছে। এই কাজ যারা করবে তারা সওয়াব পাবে না, গুনাহগার হবে। রাষ্ট্রের সম্পদ যদি দখল করে সে তো সবচেয়ে বড় আসামি, কারণ এখানে ষোলো কোটি আঠারো কোটি মানুষের অধিকার জড়িত। ওই অধিকার নষ্ট করে সেখানে মসজিদ করলে জায়েজ হবে? হবে না, গুনাহ হবে। জি।